গুচ্ছভুক্ত 24টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করবে, প্রশ্ন কেমন হয়েছে, কাট অফ মার্কস কেমন থাকতে পারে, এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। শুরুতে আলোচনা করতে চাই গুচ্ছের বি ইউনিটের ফলাফল কবে দিবে। এটা নিয়ে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ আসছে। এমন একটি নিউজের শিরোনাম করা হয়েছে, আগামী ঘন্টার মধ্যে গুচ্ছের বি ইউনিটের ফল। বিস্তারিত অংশে রয়েছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, সারা বাংলাদেশের অত্যন্ত সুষ্ঠুভাবে বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তিনি এই বিষয়টি জানিয়েছেন আজকে 3 মে, তো তোমাদের 72 ঘন্টার মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশ করবে। সো এটা ছিল প্রথম আপডেট। এবার চলো জেনে নেওয়া যাক প্রশ্ন কেমন হয়েছে এবং তোমাদের কাট অফ মার্কস কীরকম থাকতে পারে। বন্ধুরা, কাট অফ মার্কসের বিষয়ে জানতে হলে তোমাকে প্রথমেই জানতে হবে গুচ্ছের বি ইউনিটে মোট আসন রয়েছে কতগুলো। যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলোর মধ্যে জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে 1471টি আসন রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় 850টি আসন রয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে 435টি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এখানে রয়েছে 540টি আসন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 385টি আসন রয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 273টি, বরিশাল বিশ্ববিদ্যালয় রয়েছে 463টি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রয়েছে 398টি। এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর দিকে যদি তাকাই তাহলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে 310টি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 365টি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 145টি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 100টি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 186টি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে 90টি আসন, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 28টি আসন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় রয়েছে 120টি, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় 30টি, কিশোরগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিশ্ববিদ্যালয় এখানে রয়েছে 30টি এবং রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ওইগুলোতে আসন সংখ্যা নেই। সো মোট আসন সংখ্যা হচ্ছে 6250টি। তার মানে কম্পিটিশানটা কিন্তু অনেক বেশি হবে এবং কাট অফ মার্কসের ক্ষেত্রে তোমার যাদের স্কোরটা ভালো থাকবে, মেরিট পজিশন যাদের ভালো থাকবে, তাদের কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে ভালো সাবজেক্টগুলোতে।
এবার চলো প্রশ্ন নিয়ে আলোচনা করি। গুচ্ছের যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, প্রশ্ন যদি দেখি তাহলে বাংলা প্রশ্নটা তুলনামূলক একটু সহজ ছিল, জিকেটা একটু মোটামুটি অ্যাভারেজ প্রশ্ন ছিল, আর ইংরেজি প্রশ্নটা কঠিন হয়েছে। সো সব মিলিয়ে তোমাদের অ্যাভারেজ প্রশ্নের পরীক্ষা হয়েছে এবং যেরকমটা হয়ে থাকে প্রতি শিক্ষাবর্ষে আমরা দেখি। সো এবার আসলে কাট অফ মার্কস কত হতে পারে এটা আসলে বলা খুবই মুশকিল, কারণ এখনও পর্যন্ত ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়নি। ভর্তি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ হলে এই বিষয়ে একদম ক্লিয়ার জানা যাবে, কারণ এ ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, সেই রেজাল্ট কিন্তু ভালো হয়নি, তুলনামূলকভাবে গত বা বিগত শিক্ষাবর্ষের থেকে অনেক খারাপ হয়েছে। এখন কথা হচ্ছে যে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের থেকে কি রিপ্লাই পাওয়া গেছে বা তাদের রিয়াকশান কীরকম, প্রশ্ন কেমন হয়েছে। তো সবার ওভারঅল যে রিয়াকশান দিয়েছে প্রশ্ন অ্যাভারেজ হয়েছে, তবে ধারণা করা যাচ্ছে 50 থেকে 55-এর মধ্যে নাম্বার থাকলেই হয়তো তুমি সুযোগ পেয়ে যেতে পারো। কাট অফ মার্কস হতে পারে 50 থেকে 55, এরকমটা হতে পারে। এখন দেখা যাক ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করার পরই এ বিষয়টি জানা যাবে। তবে যদি বলি তাহলে প্রশ্ন অতটাও ইজি ছিল না। অনেকে বলবে যে ভাই আমি 70 পেয়ে যাব, 80 পেয়ে যাব, এরকমটা এত ইজি ছিল না প্রশ্ন, অনেকে হয়তো বলতে পারে। তবে আসলে সবার দ্বারা এরকম মার্কস ওঠানো সম্ভব না। 70 মার্কস কি কম? অনেক মার্কস। সো যাই হোক, সব কিছু মিলিয়ে ওভারঅল যদি তোমার 50 থেকে 55-এর মধ্যে নম্বর থাকে তাহলে মোটামুটি তুমি ধারণা করতে পারো যে হ্যাঁ তুমি একটা বিশ্ববিদ্যালয়ের সুযোগ পেয়ে যাবে। তবে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগ পেতে হলে অবশ্যই তোমার মার্কসটা ভালো থাকতে হবে। এখন দেখা যাক ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করুক, কীরকম রেজাল্ট হয়েছে, সব মিলিয়ে দেখা যাবে, পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করা যাবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।